চরমোনাই পীর সাহেব বলছে ইসলামের স্বার্থে।
থাক থাক,
আপনি একদম ওয়াজ চালাই নেন, কথা বলেন না, কথার বাড়াইয়েন না, ওয়াজ চালাই নেন। যেটা মন চায় সেটা করতে থাকেন, আপনি যেটা মনে চায় সেটা করতে থাকেন।
আপনি বলেন আমি মোনাজাত দিয়ে দিই, আপনারা যদি আয়োজন করেন।
আপনার যেটা মন চায় সেটাই বলেন আপনি ইনশাআল্লাহ।
দিয়ে দিয়ে আনছি।
কিসের হাদিয়া দিচ্ছেন আপনি? কি হাদিয়া দিচ্ছেন আপনি? আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? কিতে? আমি তো খেলাফতের কথা বলতেছি, আমি খেলাফতের কথা বলবো না।
কোরআন হাদিসের কথা তো কইতে আছে। এই কোরআন হাদিসের কথা কইতে আছে তো।
আপনি আপনি একটু আমার কাছে আসেন, এখানে আসেন। আপনি ভাই আমার কাছে আসেন।
ভাই এই
আচ্ছা আপনারা চুপেন। এই আপনি দাঁড়াইছেন কেন?
বসেন বসেন, আপনি বসেন।
দাঁড়াইছেন কেন? এই আপনি কি করেন? আপনি দাঁড়াইছেন কেন?
না ভাই, এটা বসেন, আপনি বসেন
আমি তো কোনো বিশৃঙ্খলা চাই।
বসেন বসেন।
কি আমার কথা তো বুঝতে হবে আপনার। আমি যদি খেলাফত নিয়ে কথা বলি, তা কোরআন হাদিস রাজনীতির বাইরে? কোরআন হাদিস কি রাজনীতির বাইরে আমাকে বলেন?
জেনা
আপনি আপনার ওয়াজ করেন,
তা আমি তো আমার ওয়াজ করতেছি, বাধা দিলেন কেন?
আপনি কি কিসের ওয়াজ করতেছেন? এটা স্বাধীনতা বিরোধী দলকে কাকে বলছেন?
কিসের ওয়াজ মানে? কারে স্বাধীনতা বিরোধী দল বলছি?
আপনি স্বাধীনতা জামাতের সাথে কাকে তুলনা করছেন?
কাকে তুলনা?
আপনি তো এটা এক দলকে পুরো ইন্ডিকেট করে বলছেন।
কার কোন দলকে ইন্ডিকেট করে বলছি? জামাত ইসলাম যদি স্বাধীনতা বিরোধী দল হয়, আপনারা জোট করেন না তাদের সাথে?
চরমোনাই পীর সাহেব বলেন জামাতের সাথে যারা মিশবে তারা।
হ্যাঁ, চরমোনাই পীর সাহেব যেটা বলছে, চরমোনাই পীর সাহেব বলছে ইসলামের স্বার্থে।
থাক থাক,
আপনি একদম ওয়াজ চালাই নেন, কথা বলেন না, কথার বাড়াইয়েন না, ওয়াজ চালাই নেন। যেটা মন চায় সেটা করতে থাকেন, আপনি যেটা মনে চায় সেটা করতে থাকেন।
আপনি বলেন আমি মোনাজাত দিয়ে দিই, আপনারা যদি আয়োজন করেন।
আপনার যেটা মন চায় সেটাই বলেন আপনি ইনশাআল্লাহ।
দিয়ে দিয়ে আনছি।
কিসের হাদিয়া দিচ্ছেন আপনি? কি হাদিয়া দিচ্ছেন আপনি? আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন?
বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
আসতে বসেন।
আপনারা যান গা, আপনারা যান গা। ভাই এই থাক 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 থাক, এ ভাই ঝামেলা করেন না, ঝামেলা করেন না। এ মারা, এ থাক ভাই থাক, এ
আশ্চর্য ব্যাপার।
ভাই চিৎকার না। এ ভাই
সেটা বলেন। সবাই বসেন। বেটু দেওয়া হয় নাই।
আরে থাক থাক হইছে।
আসলে তিনটা
আপনি আপনারা কোরআনে
এ ভাই এই এতটা বাধা দেন না।
কি কোরআনে কি রাজনীতি নাই?
এইটা থাক, এইটা নাই
তাহলে আমি বলবো না। এবং আপনারা যারা দাঁড়াইছেন, আপনারা বিএনপির লোক, আপনারা কেন দাঁড়াবেন? অন্য লোক দাঁড়ায় না কেন?
বসেন, এ বসেন, বসেন, এ বসেন,
শোনেন,
এ সবাই বসেন।
আপনারা যদি আমার কাছ থেকে শিখতে চান, 2 মিনিট কথা শুনেন,
ভাই ভাই যা হয়েছে হয়েছে, জানকে যাই।
আমার কথা শুনেন আপনারা।
নিজের ব্যাপার কি লাগে মাথা
এই
সবাই বসি ভাই, সবাই বসি,
ভাই, এটা আমরা মাহফিল করছি, এত সুন্দর একটা আয়োজন, আমরা এত দূরত্বে আইছি।
সবাই বসি। আমরা আদব রক্ষা করে এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সম্মান নষ্ট হচ্ছে ভাই। সবাই বসি, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বসে পড়ে, সবাই বসে পড়ে ইনশাআল্লাহ। সবাই বসি, বয়ান হবে ইনশাআল্লাহ। আমাদের বয়ান হবে এবং সুন্দরভাবে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ। সবাই বসে পড়ে।
আমার কথা শুনেন, আপনারা একটু বসেন।
থাক থাক
যদি না চান, আমি কিন্তু ভয় করে এখানে আসি নাই কাউকে। আমার জীবন আল্লাহ দিছে, মরণ আল্লাহর হাতে, আমি কিন্তু কাউকে ভয় করি না। সুতরাং যিনি দাঁড়াইছেন আপনার বলতেছি, আপনার এলাকায় মেহমান হয়ে আসছি, এমন কোন কাজ করিলেন না যে পুরো বাংলাদেশ আপনার এলাকাকে খারাপ বলবে, এমন কোন কাজ করবেন না। এই বসেন সবাই, প্লিজ সবাই একটু বসেন, বসেন, আপনারা একটু বসেন। বসবেন না? বসবেন? একটু বসেন ভাই, সবাই একটু শান্ত হন, সবাই একটু বসেন, অনুগ্রহ করে আমার এই কথাটুকু রাখেন, একটু বসেন। এখানে কেউ আমার শত্রু না, আমিও কারো শত্রু না। বসেন সবাই। এটা আপনার এলাকার বদনাম হবে, কালকে পুরো বাংলাদেশ আপনার এলাকা নিয়ে চিচি করবে এরকম করলে। আপনারা আপনার নিজের দলের বদনাম করতেছেন, আপনার নিজের দলের বদনাম করতেছেন আপনারা। আমি তো আওয়ামী লীগের আমলে এরকম কথা বলছি, কই কোনোদিন তো আমার বাধা দেয় না, আপনি কেন দিচ্ছেন ভাই?
একদিনও বলেন নাই।
থাক থাক ভাই,
একদিন একটা প্রমাণ দেখান, রাতে ভোট হয়েছে এই কথা আপনি বলছেন 5 তারিখের আগে।
এই মাত্র
আমার কাছে 100 প্রমাণ আছে, তোমার কাছে আছে 100 প্রমাণ আছে, ছবি দেখাইতে পারি ভাই। সকলে মেহরবানি করে বসে যায়, সকলে মেহরবানি করে বসে যায় ভাই, কেউ উচ্ছৃঙ্খলা না করে ভাই,
সকলে মেহরবানি করে আল্লাহ হাফেজ। ভাই বসে যান, ভাই সকলে মেহরবানি করে বসে যান।
সবাই একটু বসেন, দাঁড়ান আমি বলতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই পাশে লোকগুলো বসে না, একটু বসলে আমি শেষ করে দিচ্ছি, আমি মোনাজাত দিয়ে দিচ্ছি, কিন্তু বসেন, একটু বসেন। আপনারা আপনাদের কাছ থেকে ভালোবাসা নিয়ে যেতে চাই, ঘৃণা এবং দূরত্ব নিয়ে যেতে চাই না। বসেন প্লিজ, বসেন। ঘৃণা দূরত্ব চাই না ওলামায়ে কেরাম, কখনো এটা চায় নাই। কি হইল আগে আমার দিকে একটু লক্ষ্য করেন, কলিজার টুকরো আমার যুবক ভাইরা, আপনাদের রক্ত অনেক গরম। আমার যদি দুইটা কথা শুনেন হয়তো বিষয়টা ক্লিয়ার একটু বুঝবেন। বসেন, হ্যাঁ বসেন। ওয়াজ কেমনে তুমি কথা বললে ওয়াজ করা যায়? আল্লাহ, চাঁদপুরের মানুষ অনেক মহব্বত নিয়ে আসছে আপনাদের কাছে, অনেক মহব্বত নিয়ে আসছে। প্লিজ বসেন, যারা দাঁড়ায় আছেন একটু বসেন। আমার আলোচনা সামনে অনেক বাকি আছে, এখন আপনারা যদি এভাবে করেন আমার তো এক মিনিটে শেষ করে দিতে হবে। শোনেন, আমি জিনিসটা আপনাকে এক মিনিট ক্লিয়ার না করলে এই দূরত্বটা আপনাদের কাছে থেকে যাবে। আমি আপনাদের কাছে বলি, যারা যে কয়জনের মন খারাপ হয়েছে, আমি এতটুকু জিনিস বলি, আমার নবীজি রাষ্ট্রনেতা ছিলেন কিনা, প্রত্যেকটা কথা বুঝবেন, উত্তর দিবেন। হযরত ওমর 56,000 বর্গমাইলের মতো বাংলাদেশ চালায় নাই, অর্ধ পৃথিবী শাসন করেছেন।
মাথায় আটার বস্তা নিয়ে তিনি রাষ্ট্র শাসন করেছেন। পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে না খেলাফত ছাড়া। আর খেলাফত হলো মুসলিম উম্মার একটা স্বপ্ন। এই স্বপ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ 2024 ছাত্র ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের জনগণের উপস্থিতিতে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। আমরা এখন সুযোগ পেয়েছি আমাদের ইসলামের কথাগুলো সবার মাঝে পৌঁছে দেওয়া। আমরা ইসলামকে নেতৃত্বে আনার ভালো একটা উর্বর সময় পেয়েছি। এখন নবীজির রেখে যাওয়া ওলামায়ে কেরাম, আমরা হলাম ওয়ারিশ। আমরা যদি সেই নবীজির কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, এগুলো না বলি কে বলবে? হিন্দুর রাম মন্দির থেকে আসবে এই কথা? এই কথা যদি সমাজে আমরা না বলি কে বলবে? এখন আমরা বলতে গেলে আপনাদেরকে তো উদাহরণ দিয়ে বোঝাতে হবে। আপনারা বিগত দিনে আমি এভাবে বলছি যে 12টা নির্বাচন গেছে, এই 12টা নির্বাচন কোন নির্বাচন কারচুপি এবং জালিয়াতিবিহীন কোন নির্বাচন হয় না। তাইলে প্রমাণ হয় যে আমরা আসলে কাঙ্ক্ষিত স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পাই নাই। কেমনে পাবো? আমি বলছি এই কোরআনের ছায়াতলে আসলে পাবেন। এই কথাটা কি আমার ভুল হয়ে গেছে? এরপরে আমি বলছি যে আমরা যখন এই কোরআনের ছায়াতলে আসার জন্য সব দলগুলো একটু এক হচ্ছি, কিছু কিছু লোক এটা খুব খারাপ লাগতেছে। কেন? সে কি ইসলামের বাহিরের লোক? খারাপ লাগতেছে। ডিরেক্ট মিডিয়ায় আমাদের নিয়ে কথা বলতেছে, ডিরেক্ট বলতেছে যে আপনাদের নেতাকর্মীরাই ডাইরেক্ট বলতেছে আমাদের নাকি মানে জামাতের সাথে ওলামায়ে কেরাম চরমোনাই আবার এক হয়েছে, তার মানে জামাত স্বাধীনতা বিরোধী দল, এর সাথে চরমোনাই এক হয়েছে। চরমোনাই হলো সাবেক ফেসিবাদীর কি সহযোগী ছিল। যদি সহযোগী থাকতো 4 আগস্ট মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম তারা কি করেছিল? 4 আগস্ট তার নেতৃত্বে ঘোষণা এসেছিল যে 5 তারিখ আমরা গণভবন ঘেরাও করব। এটা কোন সহযোগী, ফেসিবাদের সহযোগীর কথা বলতে পারে না। আবার ময়দানে নেমে ফয়জুল করিম গুলির সামনে হেঁটেছে, রেজাউল করিম সহ নেতৃত্বের অনেক লোক গুলির সামনে হাঁটছে। কেন? যদি তারা সহযোগী হতো, ওই তারা বইলে দিত যে গুলি করবা, চরমোনাই ইসলামী আন্দোলন মানুষের গায়ে যেন না লাগে। এটা কি সম্ভব? তাইলে তারা গুলির সামনে নামছিল মানে তারা কি ফেসিবাদী সহযোগী ছিল? মেয়র নির্বাচনে আমি নিজে নির্বাচনে ছিলাম বরিশালে, মুফতি ফয়জুল করিম সাহেবকে আঘাত করে ঠোঁট ফেটে রক্তাক্ত করে ফেলেছিল আমার চোখের সামনে।
যদি চরমোনাই ফেসিবাদী সহযোগী হইত, এতদিনে অন্তত 50টা সিট তাদের দখলে থাকতো। তাহলে আমরা ইসলামপন্থীরা এক হওয়াটা আপনাদের কেন সমস্যা হচ্ছে? ইভেন এই চাঁদপুরে আপনারা কেন দাঁড়ায় গেলেন এই কথাগুলো বলার কারণে? আমি কি দূরত্বের জন্য বলছি নাকি আপনাদের ভালোর জন্য বলছি? আমি বুঝাতে চাইছি 73-এ 79-তে নির্বাচন।